আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। গোপীনাথপুর গ্রামের মাঝখানে বিশাল এক বটগাছ দাঁড়িয়েছিল। গাছটার চারপাশে সারাদিন কাক আর বাদুড়ের ভিড়। দিনের বেলা ছায়া গরম থেকে মুক্তি দিত, কিন্তু রাতে সেখানে কেউ যেত না। সবাই বলতো বটতলার নিচে এক অভিশপ্ত ছায়া ঘোরে। বহু বছর আগে ওই গাছের নিচে এক মহিলাকে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। তারপর থেকে রাতে বটতলার পথে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। এক বর্ষার রাতে গ্রামের মাধব বাড়ি ফিরছিল। শর্টকাট ধরতেই তাকে বটগাছের পাশ দিয়ে যেতে হয়। কুয়াশা নেমেছে, আকাশে বজ্রপাত হচ্ছে। হঠাৎ সে শুনল গাছের ডালে কারো কাদার শব্দ। সে ভেবেছিল হয়তো কোনো পাখি, কিন্তু কান পাততেই স্পষ্ট শুনল একজন মহিলা হাহাকার করছে। মাধবের গায়ে কাটা দিল। সে তাড়াতাড়ি হাঁটতে লাগলো। হঠাৎ সামনে এক সাদা ছায়া নেমে এলো। লম্বা চুল, ফাঁকা চোখ, দুলতে থাকা শরীর। মাধবের বুক কেঁপে উঠল। সে দৌড়াতে গেল, কিন্তু পেছনে শোনা গেল পায়ের শব্দ, টুপ টাপ টুপ টাপ, যেন কেউ তাকে অনুসরণ করছে। সে যতই দৌড়ায় শব্দ তত কাছে আসে। হঠাৎ ঝড়ের মতো হাওয়া বয়ে গেল আর বটতলার সব কাক একসঙ্গে ডেকে উঠল। মাধব পেছনে তাকালো, দেখল ছায়াটা হাসছে, একটা দীর্ঘ ভয়ঙ্কর হাসি। তারপর ধীরে ধীরে গাছের ডালে ঝুলে গেল। তার ঝুলন্ত শরীর দেখে মাধবের চোখ প্রায় বন্ধ হয়ে আসছিল। ভয়ে জ্ঞান হারিয়ে মাটিতে লুটে পড়ল সে। পরদিন সকালে গ্রামের লোকেরা মাধবকে অচেতন অবস্থায় বটতলার নিচে পেল। তার শরীর কাঁপছিল, ঠোঁট নীলচে হয়ে গিয়েছিল। জ্ঞান ফিরতে সে শুধু বলল, ছায়াটা আমাকে ডাকছে। তারপর থেকে সে আর রাতের বেলা বাইরে বের হতো না। গ্রামের মানুষ এখনো বলে, অমাবস্যার রাতে বটতলার নিচে ঝুলন্ত সেই ছায়া দেখা যায়। এই ছায়া অতি ভয়ঙ্কর এবং বটতলার নিচে এক অভিশপ্ত ছায়া ঘুরে। কয়েকদিন পর গ্রামের দুজন রাখাল গরু নিয়ে বটতলার পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ তারা শুনল কেউ নরম গলায় ডাকছে, এদিকে এসো।
রাখালরা ভয় পেয়ে দৌড় দিলেও গরুগুলো নড়ছিল না, যেন অদৃশ্য কারো দড়িতে বাঁধা। অল্প পরেই দেখা গেল গরুগুলো একে একে গাছের নিচে ঢলে পড়ল। পরদিন সকালে তাদের মৃত অবস্থায় পাওয়া গেল, চোখ দুটো ফাঁকা। তখন গ্রামের পুরোহিত বললেন, ওখানে মানুষের আত্মা নয়, এক অশুভ শক্তি বাসা বেঁধেছে। তিনি শাপমোচনের জন্য যজ্ঞ করার চেষ্টা করেছিলেন, কিন্তু যজ্ঞের আগুন নিজে নিজেই নিভে যায়। এরপর থেকে গ্রামের সবাই বটতলার পাশ দিয়ে যাওয়া একেবারেই বন্ধ করে দিল। রাত হলে ওখানকার পথটা যেন অন্ধকারের গহ্বর হয়ে যায়, আর বাতাসে ভেসে আসে সেই হাহাকার, যেন ছায়াটা এখনো নতুন শিকার খুঁজছে। নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।